Hello, welcome back. Chattogram board দুই হাজার তেইশ আমরা প্রশ্নটি দেখতে পাচ্ছি, পঞ্চান্ন কেজি ভরের একজন শিক্ষার্থী স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে দুইশো মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেয় বিশ সেকেন্ড। আমাদের ক নম্বর প্রশ্নটি হচ্ছে পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র বিবৃত করো। তো আমরা এভাবে বিবৃতি দিতে পারি, নিউটনের তৃতীয় সূত্রটি হলো যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুটির উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। আর গ্যালিলিওর যে পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র সেটি হচ্ছে বিনা স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু যে উচ্চতা বা দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। এবং সেই সূত্রটি আমরা যদি বিবৃতি করি উল্টাই তাহলে আমরা নিউটনের যে সূত্রটি সেটি লিখতে পারি। তো গ নম্বরে বলছে যে উদ্দীপকের দূরত্ব অতিক্রম করার মুহূর্তে শিক্ষার্থীর গতিশক্তি নির্ণয় করো। এখন আমরা সেটি নির্ণয় করব। এবং গ নম্বরে আমরা দেখতে পাবো যে শিক্ষার্থীর প্রথম এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্বের কত কত গুণ হবে গাণিতিক মূল্যায়ন করব। তো আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করার জন্য এই একটি বস্তু ধরলাম এ এবং বি, ঠিক আছে। এই চিত্র কিন্তু আঁকতে হবে, নাইলে এক মার্ক স্যার আপনাকে দিবে না। তো এই এস এর মান হচ্ছে দূরত্ব দুইশো মিটার, টি হচ্ছে বিশ সেকেন্ড, you এর মান হচ্ছে zero M S inverse one এবং বি আমি মান প্রথমে বার করব। তো বি আমরা জানি, এই সেটা লিখবেন, আমরা জানি S equal to U plus V divided two into T, ঠিক আছে। বা এখন আমরা এই সাইডে দিই মান লিখব। এখানে শিক্ষার্থীর ভর হচ্ছে M equal to fifty five KG, আদিবেগ হচ্ছে U equal to zero M S inverse one, এবং সময় হচ্ছে টি ইকুয়াল টু বিশ সেকেন্ড, দূরত্ব এস ইকুয়াল টু দুইশো মিটার, বি বিন্দুতে বেগ বি ইকুয়াল টু what. গতিশক্তি আমরা টি দিয়ে প্রকাশ করি, এটি তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। তো এই যে সৃজনশীলগুলো করা হয় তা কিন্তু বিজ্ঞানের ক্ষেত্রে, ফিজিক্স বলেন কেমিস্ট্রির ক্ষেত্রে, এই প্রথম অধ্যায়ের সাথে দ্বিতীয় বা প্রথম অধ্যায়ের সাথে একেবারে শেষ অধ্যায় এভাবে মিক্সিং করে প্রশ্ন করা হয়, এই জন্য এগুলো সৃজনশীল। তো গতিশক্তি টি ইকুয়াল টু what, প্রথমে আমরা বি এর মান বের করব, তাহলে আমরা গতিশক্তির মান এমনিতে পেয়ে যাব। তো S equal to U plus V, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইউ এর মান জিরো, তাহলে এস এর মান হচ্ছে দুইশো, ইউর মান জিরো, তার মানে হচ্ছে বিটি, টি এর মান যেহেতু দেওয়া রয়েছে তাহলে আমরা বসাই B into twenty divided two, তাহলে বি ইকুয়াল টু চারশো বাই বিশ, তাহলে twenty M S inverse one, অর্থাৎ বেগ পেলাম twenty M S inverse one. এখন আমরা আবার জানি যে গতিশক্তি ইকুয়াল টু গতিশক্তি T equal to half M V square, এই সূত্রটি আপনাকে মুখস্থ জানা লাগবে। তো গতিশক্তি T equal to half M V square, M এর মান প্রয়োজন দেওয়া রয়েছে, তো আমরা মানটা জাস্ট বসাবো। এম এর মান পঞ্চান্ন কেজি, বি এর মান টোয়েন্টি স্কোয়ার টোয়েন্টি স্কোয়ার, তো হিসাব করলে আসবে eleven into ten to the power three joule. ঠিক আছে, এটি হচ্ছে আমাদের গ নম্বরের আনসার। এখন আমরা গহ নাম্বার সমাধান করব। তো আমরা গহ নাম্বার প্রশ্নটি আবার দেখে নেই। আমাদের বলা হচ্ছে যে শিক্ষার্থীর প্রথম এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্বের কত গুণ হবে গাণিতিক মূল্যায়ন করো। প্রশ্নটি একটু জটিল, বাট আমার সাথে যদি আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন তা আপনাদের কাছে ইজি হয়ে যাবে। প্রথমে চিত্রটি এভাবে আঁকতে হবে, এটি এ, তারপর এটি হচ্ছে বি, এটি হচ্ছে সি এবং এই শেষেরটা হচ্ছে ডি। তো এই এ থেকে বি হচ্ছে টি ওয়ান, এবং বি থেকে সি, এই যে এখানে টির মান দেওয়া হচ্ছে যে বিশ সেকেন্ড, সি থেকে ডি নাই। এবং এই যে পুরো, এই পুরোটির মান হচ্ছে, এস এর মান হচ্ছে দুইশো মিটার। আবার এই যে ইউ, এখানে কিন্তু ইউ এর মান zero M S inverse one, আমরা কিন্তু গতেও দেখিয়েছিলাম, ঠিক আছে। এখানে কিন্তু আমরা এই পর্যন্ত আসলাম। তো আমরা আবার আরেকটি নিউ পেজ আনবো। তো তারপরে আমরা গতে যেটি মানগুলো পেয়েছি সেগুলো বসাবো। তো B equal to twenty M S inverse one, U equal to zero M S inverse one, T equal to twenty second. এখন আমরা ত্বরণের মান নির্ণয় করব। আমরা জানি A equal to B minus U divided T, তাহলে ত্বরণ আসলো one M S inverse one. এখন আমাদের বলা হচ্ছে সময়ের এক চতুর্থাংশ, মোট সময়ের এক চতুর্থাংশ মানে হচ্ছে twenty into one by four equal to five second, ঠিক আছে। তাহলে অতএব প্রথম ফাইভ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S one equal to U T plus half A T square one one. তাহলে যেহেতু ইউটির মান, ইউর মান জিরো, তাহলে ইউটি ইকুয়াল টু কি জিরো, তাহলে হাফ ইন্টু এর মান পেলাম আমরা ওয়ান ইন্টু টি এর মান পেলাম ফাইভ স্কোয়ার, তাহলে আমাদের যে দূরত্ব মান আসবে টুয়েলভ পয়েন্ট ফাইভ মিটার। আবার শেষ এক চতুর্থাংশ হচ্ছে যে সময়, সেটি হচ্ছে twenty into one by four equal to five second. তাহলে প্রথম থেকে এখন যদি আমি লিখি প্রথম থেকে টি টি ইকুয়াল টু হবে তাহলে twenty minus five equal to fifteen second. অতএব প্রথম ফিফটিন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S two equal to U T plus half A T square মান বসাবেন, যেহেতু you two মান জিরো, তাহলে half into one into fifteen square আমাদের মান আসবে one hundred twelve point five metre. তাহলে এখন আমরা লিখতে পারি অতএব শেষের পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S equal S two equal to twenty twenty sorry two hundred minus one hundred twelve point five equal to eighty seven point five meter. এখন আমরা এই সাইডে দিয়ে লিখব S two divided S one equal to eighty seven point five divided twelve point five, তাহলে S one equal to one by seven S two prime. অর্থাৎ নিচে লিখে দিবেন, শিক্ষার্থীর প্রথম এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্ব শেষের এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্বের এক সপ্তমাংশ হবে। এখানেই আনসার শেষ। ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেছে, তবুও আশা করি আমাদের ভিডিওটি ফুল দেখবেন। ধন্যবাদ সবাইকে।